আসসালামু আলাইকুম। আরো কিছু কালেকশন, packaging all collection নিয়ে আসছে আপনাদের জন্য। শুটিং কন্টেনার আমাদের কয়েকটা সাইজ কিন্তু রয়েছে। অনেক আপুরা আমাদেরকে কমেন্ট বা ফোন দিয়ে থাকেন যে শুটিং জেলের কিছু কালার আসছে কিনা। হ্যাঁ, অনেকগুলো কালার আসছে আমাদের শুটিং জেল, 200 ml, 300 ml। যারা কসমেটিক নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, ছোট বড় অনেকগুলো সাইজ আছে ক্রিম কন্টেনার, অনেকগুলো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি বেছে নিন আপনার কি ধরনের shooting gel, cream container, cosmetic related কি ধরনের প্রোডাক্ট লাগে আমাদের কাছে পেয়ে যাবেন। আর ফ্যাক্টরির প্রাইজেই কিন্তু আমরা দিয়ে থাকি। ছোট থেকে বড় মাঝারি উদ্যোক্তা সবার জন্যই কিন্তু আমরা কাজ করছি। আপনার কি ধরনের পরিমাণটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্তই অ্যাভেলেবেল আমাদেরকে পাবেন। আপনার প্রোডাক্টটি পছন্দ হলে আমাদের হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ করে রাখেন বা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের প্রতিনিধি আছে, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব।